কালের নিয়মে উৎসব শুরু হলেও কোথাও যেন হারিয়ে গিয়েছে শারদ উৎসবের খুশিটুকু। কাদম্বিনীর নির্মম মৃত্যুর বিচারের অপেক্ষাতে কাটছে দিন। বঙ্গবাসী এক প্রকার ভুলেই গিয়েছে উৎসবের দিন গুনতে। তাই পুজো উৎসবেও উঠুক প্রতিবাদের স্বর, আলোর রোশনাইতেও মিশে যাক প্রতিবাদের ভাষা। এটাই আর্জি নাগরিক সমাজের। কাদম্বিনীর নির্মম মৃত্যুর বিচারের দাবিকে বাঁচিয়ে রাখতে তাই এবার পুজো উদ্যোক্তাদের কাছে সাহায্য প্রার্থনা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের। শহর কলকাতার ১০০টি পুজো উদ্যোক্তাদের কাছে মেল মারফত আবেদন চিকিৎসকদের। পুজো মণ্ডপেই থাকুক দ্রোহমঞ্চ, শপথ কোণ, জারি থাক প্রতিবাদ। সাম্প্রতিক অশান্ত পরিস্থিতিতে দর্শনার্থীরাও যাতে নিজেদের মনের অস্থিরতা ব্যক্ত করতে পারে তাই থাকুক মনের কথা লেখার ব্যবস্থা। পাশাপাশি জনতার দরবারে পৌঁছে যাক কাদম্বিনীর মা বাবার সন্তান হারানোর যন্ত্রণার কথাও। মেয়ের মৃত্যুর বিচারের দাবিতে বলা সামান্য কিছু কথা প্রতিটা পুজো মণ্ডপ থেকে হোক সম্প্রচারিত। অনুরোধ জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের। মেলের সঙ্গেই কাদম্বিনীর হতভাগ্য বাবা মায়ের সেই অনুরোধের অডিও ক্লিপও পাঠানো হয় এদিন একাধিক পুজো উদ্যোক্তাদের।
গত ৯ই আগস্ট আমার মেয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তাকে যেতে বাধ্য করা হয়েছে। কিন্তু আজকে আমার পরিবার অনেক বড় হয়ে গেছে। লক্ষ লক্ষ কোটি কোটি ভারতবাসী, পশ্চিমবঙ্গবাসী এবং পৃথিবীর সবাই আমার পরিবারের সদস্য হয়েছে এবং আমার মেয়ে যাতে সুবিচার যাতে পায় সেই জন্য তারা সবসময় আন্দোলন করে যাচ্ছে এবং চাইবো যতদিন আমার মেয়ে সুবিচার না পায় তারা যেন সবসময় আমার পাশে থাকে।
আমার মেয়েটা আজ চলে গেছে, সত্যি কি চলে গেছে? না, আমি মনে করি আপনারা যারা আন্দোলনকারী, যারা আমার মেয়ের জন্য লড়ছেন, সবাই আমার মেয়েকে নিজের পরিবারের মেয়ে ভেবেছেন, তাদের সাথেই আমার মেয়ে বেঁচে আছে। তবে সবাইকে আমি বলবো, সমস্ত জনসাধারণকে বলবো, যারা পূজার সময় ঠাকুরের সামনে গিয়ে দাঁড়াবেন, তারা যেন তাদের মেয়ে, আমার মেয়ে, সবার মেয়ে হিসাবে আমার মেয়ে যেন সুবিচার পায় এবং এই পৃথিবীতে যে অসুর হয়েছে এই অসুর নিধন যেন মা করে যান, এই আর্জি আমি জানাবো সমস্ত নাগরিকদের কাছে।
রাজ্য জুড়ে অস্থির বাতাবরণের মাঝে উৎসবেও যে বাজছে বিষাদের সুর তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু চিকিৎসকদের এই মহান উদ্যোগ নিয়ে হয়তো সত্যি কিছু বলা সাজে না। তাদের মহৎ সিদ্ধান্তকে কুর্নিশ বঙ্গবাসীর। Ayan Sharma report, Calcutta news.